মহারাজ, মহারাজ!
হালুম, এখন আবার কি কাজ?
কেন রাজন, বাজে 11টা, চারিদিকে ফুটে গেছে আলো, এখন কি ঘুমোনো ভালো?
চোপ, আমি জাতীয় পশু বাঘ, জানিস আমার রাগ?
আপনি জাহাপনা বাঘ, ফলে থাকতে হবে সজাগ। ঘটে গেছে ভয়ঙ্কর ঘটনা, হনুমান, হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে মানুষেরা। বলেছে তাঁবুতে খেলা দেখাবে এরা, কিছুতেই এদের ছাড়বে না।
এই রে, কি হবে?
আমি জাতীয় পাখি, মানুষেরা মজা পেয়েছি নাকি? চলো সবাই ওদের ঠোকরাই।
হুক্কা হুয়া ক্যা হুয়া,
চলে ভাই,
ওদের মোড়া ছাড়িয়ে আনতে যাই। এই কাঁটা যখন দেব ফুটিয়ে, বুঝবে বেদনা কাল। চলো বেশি দূরে যাবার আগেই করি ওদের নাকাল।
বনটা পেরোলেই তুলবো লরিতে, নিয়ে যাব এদের, দেখাবো খেলা, ঘুরবো মেলা।
হালুম হালুম হালুম, বনের পশু ধরলে কি হয় পাবে এবার মালুম।
ওদের ছেড়ে দেবে কি না বলো? ফুটিয়ে দেব কাঁটা।
হাতিয়ার ফেলে দাও, নইলে ঠুকরে দেব মাথা।
না না, ওরে বাবা, ছেড়ে দে রে ওদের, ছেড়ে দে, আর করবো না কোনোদিন, ভালোই ভালোই ফিরে যাই। উপায় তো আর নেই, চল পালাই পালাই, না পালালে এখানেই শেষ হতে হবে, আর কোনোদিনও আসবো না বনে।
আমার উঁচু গলা, বলেছিলাম সাথীরা এসে বাঁচাবে ঠিক।
ওরে বাবা, শালা পেয়ে খুশি হলাম, খেয়ে নিই দুখানা কোলা।
পরে কোলা খাস। বাঘ, হাতি, শিয়াল, ময়ূর সজারুকে বলে এখন সাবাস সাবাস। বুঝতে হবে আগে সাথীকে কেন লাগে। আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতেই থাকি।
আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতেই থাকি।